আর আমি হিন্দু হলেও রাশ্মি কবি স্মরণ করি তিনি মহান তিনি মহান তিনি মহান তিনি পারেন এই বিশ্ব ব্রহ্মাণ্ডে আলোক তিনি সৃষ্টিকর্তা সারা পৃথিবীতে অদিত সৃষ্টিকর্তা তিনি রাখেনি সেটা প্রমাণ করে গেছে রাখেলের বাড়ি আমার আমি যেন কি বলতে আমি যদি হিন্দু তবে ইসলাম ইসলাম যেন আমি পথ দেখিয়েছে না ইসলামকে আমি ভালোবাসি ইসলামকে আমি ভালোবাসি রাখেন তো পথ দেখা দিয়েছে যেই ভাবছি বা আমি আমি অনেক বিশ্ব ব্রহ্মী তিনি নবী নাম জপে যে জন সে তো যোদাহের ধনী নবী মোর মরু নবী মর সোনার খনি নবী নাম জপে যে জন সেই তো দো জাহানের ধনী নবী সেই নামে সুর ধরিয়া পাখি যাই গান করিয়া সেই নামে সুর ধরিয়া পাখি যাই গান করিয়া ওই নামে মজনু হইল ওই নামে মজনু হইল মৌলায় আমার তাদের গণী নবী মরু পরশুমণি নবী মোর সোনার খনি নবী নাম জপে যেজন সেই তো দু জাহানের ধনী নবী মোর পরশু